প্রিয় দর্শক, আবারও নতুন করে ভাইরাল হয়ে গেলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ডক্টর মুরাদ হাসান এবং চলচ্চিত্রের নায়িকা মাহিয়া মাহি। প্রিয় দর্শক, নতুন করে তাদের একটা অডিও ক্লিপ ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ তারা কিভাবে কি করলেন এই বিষয় নিয়ে সম্পূর্ণ তাদের মুখ থেকেই শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফোন তো তুই ধরতে চাস না, না সেমজি, let's go, let's be
কই আমাকে ফোন কখন দিবেন? I'm not.
you are.
ইংলিশে কি যেন বলতেছে,
এই সেমরি, এখন তুই আসবি, এখন
ওটাই মনে হয় যাচ্ছে।
চুপ থাক, এখন আসবি।
আমি মিটিং এ।
পারলে তুই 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 বাল ফালাইতে গেছিস, তুই বনানী রেস্টুরেন্টে খাইতে গেছিস। এই তোর খাবার অভাব হয়েছে রে মাগি।
না না, খাওয়ার অভাব নাই। এখানে এই জায়গাটায় রাত্রিবেলা মানে কেউ থাকে না, এই জন্য জাস্ট একটা সিম্পল একটা মানে কথা বলে চলে যাইতাম।
আমি এখন police, DB, DSB, NSI, DGFI পাঠাইতেছি, তোর খাওয়ার সব তোর রস ছুটে ফেল, দেখবি তোর বাইন্দা নিয়ে আসবে।
ক্ষমতার পাওয়ার
আসবি না তুই বল?
কি বলবেন?
যেই মনে দে যা
ঘাড় ধরে নিয়ে যেত।
আচ্ছা,
সব
ভাইয়া
এটারে ঘাট ধরে নিয়ে আয় তো।
একদম একদম একদম।
না একদম তোর বালচাল খাইতে দিব না। আমি ওরে ভয় দেখাইছি যে DB, DSB, NSI, DGFI, police সব পাঠাই দেবো।
ওকে ওকে,
ওরে বাইন্দা
ঠিক আছে ঠিক আছে ভাইয়া, কেউ লাগবে না, আমি তো সৈন্য।
কাউরে লাগবে না, তুই আমার ভাই না?
অবশ্যই
আয় ওরে নিয়ে আয়।
ভাইয়া।
এমন
এই যে আমি 2 মিনিটের মধ্যে নিচে নেমে রওনা দিচ্ছি, 2 মিনিট লাগবে। ঠিক আছে?
আমি খাবার অর্ডার করতেছি কেন? মাহি কোথায়?
হ্যাঁ, তো আপনি খাবার অর্ডার দেন, আমি 2 মিনিটের মধ্যে নেমে যাচ্ছি।
মাহি,
এই যে কথা বলেন।
হ্যালো,
হ্যালো, আসতে হবে,
হ্যাঁ,
আসতে হবে।
না, I don't
Shut up, shut up, shut up.
ওখানে কি রাশেদ ভাই আছে?
কে? রাশাদ, তুই কি ফিদা? ওর লগে প্রেম করবা? What you want baby,
hmm hmm
what you want? 3 number বউ হবা না 4 নাম্বার? কোনটা? কয় নম্বর বউ হবা?
এখন তো দেখা যাচ্ছে 3 নাম্বার।
না আপাতত 3 নাম্বার না, আসলে 4 নাম্বার। আমি ওরে আজকে দিয়েছি যে তুই আমার তুই তো শালা স্কুল লাইফে যারাই প্রেম করছিলি ওরে বিয়ে করছিলি, বিয়ে করার সত্ত্বে প্রেম করছিলি, ওইটা তো কেউ জানে না। তো বলে তো 4 নাম্বার। তা তুমি 4 নাম্বার হবা?
হুম দেখা যাচ্ছে।
বলো না তাহলে আমি ওর খবর দিয়ে এখন বলবো। ওর বাসা এখান থেকে কাছে, সোনারগাঁ থেকে ওর বাসায় পান্থপথে, স্কোয়ারের উল্টো পাশে কাইন্ড অফ।
বুঝছি।
ডাকবো?
হ্যাঁ, না না, মানে আমি বলছি ডাকতে।
ডাকবো? আমি বললাম ডাকবো কিনা, তুই আমার উত্তর দে হ্যাঁ অথবা না।
না, আমার তো লাগবে না।
তোর লাগবে তো, তোর ভদ্রতা বেশি, মানে সরি,
আচ্ছা ঠিক আছে।
তোর বুঝছস বেশি রস হয়েছে তো ফাটাই দিব না, তবে তোর শাস্তি হয় নাই না পরে আমি।
মানে ব্যাপারটা যদি হতো, আমি ব্যাপারটা যদি হতো মিউচুয়াল তাহলে আলাদা ছিল।
আমার মনে হয়
আমি আপনাকে বারবার নিষেধ করছি, আমি না বলছি, আমার এটার কোনো ইচ্ছা নেই। আপনি বলছেন আপনার দাবি আছে, কিসের দ্বিতীয়ত তারপরও আপনি আমাকে বললেন যে অপরাধ বোধ কাজ করছে আপনার, অথচ আপনি তারপরও
আচ্ছা নেতিবাচক ছিল, আর এর জন্য আমি
আমার নেতিবাচক মনে হয়নি। মানে
এটা হতে পারে না, এটা এমন নয়।
হ্যাঁ এমন নয়, তাহলে আপনি এমন কেন করেছিলেন?
এই হ্যাঁ,
আমি সামনাসামনি আপনাকে কিছু বলতে পারিনি এবং রাস্তাতেও বলতে পারিনি।
তুমি সামনাসামনি দুটো রুড়ো বললেই তো হয়ে যায়।
কেন?
আচ্ছা, এখন প্রশ্ন যদি করো তাহলে
আমি আপনাকে বারবার বলছিলাম যে আপনি 10 হাত দূরে থাকেন, 10 হাত দূরে থাকেন আমার।
it's okay, it's okay, okay okay okay.
তারপর আপনি বারবার হাত পা ধরে টানাটানি করছিলেন।
এখন আচ্ছা, it's okay, এর জন্যটা কি আর কিছু বলতে হবে? আর কিছু বলতে হবে?
আর কিছু বলতে হবে না?
Sorry, extremely sorry for that. আরো কিছু? হ্যালো,
হ্যাঁ বলেন।
আরো কিছু চাই? আরো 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 মানে আর কতটা ই করতে হবে?
না, আপনি প্রচন্ড এমন ভাবে বলছেন যেন আপনি কিছু করেননি। আমি আপনাকে বারবার বলছি যে আমার ব্যাপারটা ভালো লাগছে না।
কি বলো? আমার মনে হয় প্রসঙ্গ মানে আমি নিজে থেকেই খুবই বিব্রত, খুবই বিব্রত। তো আমার মনে হয় এটা দীর্ঘ
আপনার তখনকার ব্যবহার দেখে বিব্রত মনে হয়নি আমার।
তখনকার না এখনকার?
তখনকার আপনি আমাকে বারবার, আমি বারবার বলছি না, আমি বলছি তো, আপনি তখন আমাকে বললেন যে প্রথমে আপনি ওইরকম করার পর আমাকে বললেন যে আপনার মধ্যে অপরাধ বোধ কাজ করছে, তারপর আপনি আবার ওই কাজ করলেন।
আরে না, তখন তো আচ্ছা শোনো না, আমি বললাম তো যে তখনকার বিষয়টা তো না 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 শোনো, আমি বলি তখনকার পরিবেশ পরিস্থিতিটা টোটালি আউট অফ কন্ট্রোল ছিল। I mean আমার কাছে পরবর্তী না না এখনকার বিষয়টা হচ্ছে যে শোনো, আমার ধারণা, আগে একটা কথাটা শোনো আগে।
আপনার আউট অফ কন্ট্রোল কিভাবে হয়? মানে কেন হয়? আমার তো হয়নি। আমি কি আপনার গায়ের উপরে ঝাঁপাই পড়ছিলাম?
এখন যে মানে তো তখনই তো আমি বলে দিয়েছি, তারপর পরই বলে দিয়েছি। এখন তুমি যে এটা করছো, আমার মনে হয় যে
তখন কি আমি রাস্তায় চিৎকার চেঁচামেচি করতাম আপনাকে নিয়ে? আপনার মান সম্মান থাকতো? আমি বাড়িতে এসে আপনার সঙ্গে কথা বলছি সেটাই ভালো হতো না?
sorry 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 sorry, আমার মনে হয় যে হ্যাঁ সরি, আমার মনে হয় যে আর এইটা মানে এখন আর নতুন করে দিও না তো, কেন
কেন দেবো না? দেওয়াটা কি উচিত নয়?
আর দরকার নাই, ঠিক অনেক।
অনেক হয়েছে। আমি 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 এখন একটু একটু নিরিবিলি থাকতে চাই, কিছু সময় ভাবতে চাই। হ্যাঁ,
কেন ভাববেন? মানে এটা নিয়ে আপনার ব্যবহার দেখে মনে হচ্ছে না আপনি সরি, মানে
তিথি,
কি ছি ছি,
মানে আর কিভাবে বলবো বলো?
মানে আপনি আমাকে কি বলছিলেন যে আমার ইচ্ছার কোনো, মানে আমি এখন বলতে চাচ্ছি, তখন বলতে পারি আমার ইচ্ছার কোনো আসে যায় না।
না না, আমার মনে হয় যে তুমি একটুখানি, আমার মনে হয় এটা আমার ধারণা যে তুমি এখন এটা একটু বেশি দীর্ঘ করছো, কারণ আমি তোমাকে কখনো বলেছি এটা নিয়ে আমার মানে প্লিজ আর মনে হয় থাক না, থাক না।
আপনি তখন কি বলছিলেন যে আমার তো কেন থাকবে, এটা কি থাকার মতো ব্যাপার? আপনি এখন চেপে যেতে চাচ্ছেন না, আমি কিছু বলবো না, শুধু আমি অবাক হয়েছি। প্রথমত আপনার এই কথা শুনে আমি বলি, আমাকে বলতে দেন, আমি দুটো লাইন বলে শেষ করছি, দুটো লাইন বলে শেষ করছি।
আচ্ছা, আমি নিজেকেও অবাক হয়েছি, আর বলো না, আর বলো না, আমি নিজেও অবাক হয়েছি, আর বলো না।
প্রথমত আমি অবাক হয়েছি, আপনি কিসের শিক্ষক, আপনি কেমন, মানে
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় দীর্ঘায়িত না করে একটু আর দুটো লাইনই শেষ করে দাও যে এটা আমার মানে মানে এটা তো
আমি তো বলছি, আমাকে কথা দুই লাইনে শেষ করছি, চুপ করেন, চুপ করে শেষ করছি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, সেটা হলো,
হ্যালো,
হ্যালো,
আমার মনে হয় এন্ডিং এ যাওয়া উচিত।
কি
সরি ফর that. হ্যাঁ,
না, আমি কথাটা শেষ করি।
এক্সট্রিমলি আমি আর বাড়াতে চাই না।
অবশ্যই আমি বাড়াতে চাই, আমার কথা আপনি শুনবেন না? শুনতে হবে। আমি কখনো ভাবিনি আপনি মানে ব্যাপারটা যদি হতো, ব্যাপারটা যদি হতো মিউচুয়াল তাহলে আলাদা ছিল।
আমার মনে হয়।
আমি আপনাকে বারবার নিষেধ করছি, আমি না বলছি, আমার এটার কোনো ইচ্ছা নেই। আপনি বলছেন আপনার দাবি আছে, কিসের দাবি?
প্রিয় দর্শক, ইতিপূর্বে ইউটিউবে এই সাবেক মন্ত্রী ডক্টর মুরাদ হাসান এবং চলচ্চিত্রের নায়িকা মাহিয়া মাহিকে নিয়ে অনেক ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আজকের এই ফোন আলাপটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।